হ্যালো বন্ধুরা, আমার general knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শুরু করা যাক। ক্লোরোফিলে কোন ধাতু থাকে? উত্তর ম্যাগনেসিয়াম। একজন বয়স্ক লোক প্রতি মিনিটে কতবার শ্বাস নেয়? উত্তর প্রতি মিনিটে বারো থেকে আঠারো বার শ্বাস প্রশ্বাস নেয়। সবচেয়ে বড় ঘাস কি? উত্তর বাঁশ। সয়াবিন কি জাতীয় শস্য? উত্তর তৈলজাতীয়। মাটিতে নাইট্রোজেনের ঘাটতি থাকলে উদ্ভিদ কেমন দেখায়? উত্তর পাতা হলুদ দেখায়। গ্রিন হাউসে গাছ লাগানো হয় কেন? উত্তর অত্যাধিক ঠান্ডা থেকে রক্ষা করার জন্য। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? উত্তর কালো। শীতকালে ঠোঁট ও গায়ের চামড়া ফেটে যাওয়ার কারণ কি? উত্তর বাতাসে আর্দ্রতা কম থাকে। ভূমি থেকে উপরে উঠলে শ্বাসকষ্ট হয় কেন? উত্তর বায়ুর চাপ ও অক্সিজেন কমতে থাকে। গ্রীষ্মকালে আমরা কালো কাপড় পরি না কেন? উত্তর কালো কাপড়ের তাপ শোষণ ক্ষমতা বেশি। পাউরুটি তৈরি করার জন্য কোন ছত্রাক জাতীয় উদ্ভিদ ব্যবহার করা হয়? উত্তর ইস্ট। বৈদ্যুতিক বাল্ব কে আবিষ্কার করেন? উত্তর টমাস আলভা এডিসন। রঙিন টেলিভিশন থেকে ক্ষতিকর কী রশ্মি নির্গত হয়? উত্তর গামা রশ্মি। রান্না করার হাঁড়িতে সাধারণত অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয় কেন? উত্তর কারণ এতে দ্রুত তাপ সঞ্চালিত হয় এবং খাদ্যদ্রব্য তাড়াতাড়ি সিদ্ধ হয়। বেলুনে কোন গ্যাস ব্যবহার করা হয়? উত্তর হিলিয়াম। সোডা ওয়াটার তৈরি করতে কি কি লাগে?
উত্তর, জল ও কার্বন ডাই অক্সাইড। রকেটে জ্বালানি হিসাবে কী ব্যবহৃত হয়? উত্তর, তরল হাইড্রোজেন। বায়ুর চেয়ে কার্বন ডাই অক্সাইড কত গুণ ভারী? উত্তর, দেড় গুণ ভারী। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।